আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome to my back to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর ব্যাক করতেছি দ্বিতীয় পর্বে। আজকে চুল কাটতেছে, কারণ ইনশাল্লাহ রাত পোহালে ঈদের দিন। তো চুল কাটা শেষ, চুল কাটার পরে আমি যাইতেছি রুমের দিকে সোজা। যাইতে যাইতে একটু দেখে নিলাম নিচের কি অবস্থা। চাংচু মারাত পুরাই পুরাই বন্ধু নিয়ে চলে আসলাম জুসের দোকানে, যেহেতু একটু গরমের সময় ছিল, ঈদের দিন একটু গরম, প্রচুর গরম। আর গরমের ভিতরে আমি একটু জুস মুস খাই পুরো ঠান্ডা হইতে হবে। আমার বন্ধু আছে আমার সাথে, অবশ্য বন্ধুরা নিয়ে চলে আসার পরে দেখলাম অ্যাভোকাডো আছে আমার বন্ধু শাওন শেখ মোহাম্মদ। তো বন্ধু অনেক কিছু বলতেছিল, বন্ধুর অনুভূতি ছিল এক অন্যরকমের, কারণ বন্ধু অনেক খুশি। আমরা সবাই চুলমুল কাইটে একদম পুরো হিরো হিরো একটা ভাব ছিল আমাদের ভিতরে। আরও বিভিন্ন কথা হইতেছিল আমাদের মাঝে গার্লফ্রেন্ড নিয়ে, সাদিকের গার্লফ্রেন্ড নাই, তো সাদিককে কইতেছিল যে একটা গার্লফ্রেন্ড যদি হইতো আমার খুবই ভালো হইতো। তো অনেক মজা হাসি করতেছি। আর আজকে আসছিলাম আখের রস খাইতে, তো আখের রস সাদিককে জিজ্ঞাসলাম যে আখের রস কেমন। পরে আমি সাদিককে কইলাম যে আখের রস তোমার চাইতেও সুইট। তো আখের রস খাওয়ার পরে নিলাম আম এবং অ্যাভোকাডো দিয়ে একটা মিষ্টি এর জুস, মানে এক কথায় অসাম অস্থির ছিল, মানে পুরোই অসাধারণ ছিল। তো খাইতে খাইতে সাদিকের একটা রিভিউ দিতেছিলাম। তো আমাদের রুমের পাশেই আছে তোমার তোকবা পনেরো নম্বরের পার্ক। এই পার্কে তোমার যাদের কাম নাই তারা বসে, আর আমরাও বসি, সবাই সবাই বসি এখানে অবসর টাইমটা পাস করার জন্য খুবই সুন্দর একটা প্লেস। তো বিকেলবেলা আমরা যাইতেছিলাম ক্রিকেট খেলতে। তো আমাদের বন্ধু আছে আরও বন্ধু বান্ধব, তো ট্যাক্সির ভাড়া নিয়ে কিছু কথা চলতেছিল। খুব টাকা পয়সার ক্রাইসিস, তো টাকা পয়সা মানে গাড়ি মিল মানে মিল হইতেছিল না, অনেক কষ্ট করে গাড়িগুলো মিল করতেছিলাম। কারণ একটা গাড়ি হচ্ছে আপনার পনেরো টাকা, তো ও চাইতেছিল বিশ রিয়াল, যেহেতু ঈদের দিন এক গাড়ি কনরেস যাওয়ার জন্য। তো আমরা সবাই মিলে গাড়ি তুললাম বিশ রিয়ালেই, আর কি করার, পাঁচজন। তো সবাই মিলে যাইতেছিলাম আর গল্প করতেছিলাম। আর আমার সাথে হইতেছিল যে ব্লগ বানাইতে বানাই যাইতেছি। তো ইনশাল্লাহ নামছিলাম আমরা কনরেসেই, কিন্তু বাউন্ডারি থাকার কারণে ও যাইতেছিলাম না। তারপর লুলু মার্কেটের পিছন দিয়ে আমরা সবাই ওভার হইতেছিলাম, সবাই যাইতেছিল, আমিও যাইতেছিলাম। ওরা একটু আগে ছিলাম, একটু পিছিয়ে ছিলাম, যেহেতু কনরেস যাবো অনেক মজা হবে। আর মেইন আকর্ষণ হচ্ছে আমাদের ক্রিকেট খেলা। ক্রিকেট খেলা হচ্ছে আমাদের মেইন আকর্ষণ। তারপর মাঠ খুঁজে পাই না, তারপর ভিডিও আরও ছিল, কারণ অনেকদিন আগের ভিডিওতে ওগুলো খুঁজে পাইনি আমি। তারপরে ক্রিকেট খেলতে খেলতে অনেক সময় পার করছি, মাঠ খুঁজছি। তারপরে ক্রিকেট খেলা চলতেছে, এখানে সবাই খেলতেছে, আমি দাঁড়ায় ভিডিও করতেছি।
আম্পায়ার আছে এক বড় ভাই আমাদের। তো চলতেছে মানে মাশাআল্লাহ, আপনাদের দোয়ায় সবাই। আর সবাই দয়া করে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমি অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড দিই। আপনাদের একটু সহানুভূতিতে আমার চ্যানেলটা যদি খারাপ হয়ে যায় ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসায়। আর ক্রিকেট খেলার পুরো ছক্কা সাইড মারতেছিল, ধাপ ধাপ শর্ট চলতেছিল। আর এটা তো লং খেলা না, অবশ্য শর্ট খেলা চলতেছে। আর শর্ট এরকমই হয় পুরো, মানে এটা ফার্স্ট বল না, ডিলে বল দিয়ে। তারপরে আমি একটু ফাঁকে আবার একটু কংগ্রেস গেলাম এক সাদিক ইমন রে নিয়ে, তাই আমি একটু পানির ফিল নিলাম, কারণ বহুত দিন হয়েছে দেশে পানি মেনে নেওয়া হয় না। তারপরে তোর পা ভিজাই আমরা কতক্ষণ দাঁড়াইছিলাম, তো সেই সব ভিডিও নাই অবশ্য। আমি একটু ভিডিও নিতেছিলাম আর ও একটু ওর কাম করতেছিল। খুবই সুন্দর একটা মোমেন্ট ছিল, মানে অস্থির একটা মোমেন্ট ছিল, যা বলে বোঝানোর মতো অনুভূতি না। খুবই সুন্দর প্লেস ছিল। আর মানে এত লোকজন ছিল, কারণ ঈদের গণ তো, ঈদের গণ একটু মানুষজন বেশিই থাকে, ঈদের গণ অস্থির একটা লোকজন থাকে। খুবই ভালো লাগতেছিল। সমুদ্র, সমুদ্রের ঢেউ, মানে খুব একটা সুন্দর ফিল। সবাই সবার মতো ছবি তুলতেছে। মানুষ সব সময় তো এখানে আসা পড়ে না, যেহেতু প্রবাসী সবাই নিজের নিজের মতো ব্যস্ত থাকে, নিজের মতো কাজে থাকে, তো সব সময় আসা হয় না। তো চলে যাওয়ার সময় হয়েছে, শাওন ফোন দিছে, চলে যেতে হবে। তো এর মাঝে কটা ছবি তুললাম। আবার আমার ঘড়ি খুললে যে পড়ে গেছে, আমার মাথা নষ্ট। আমি মানে একটু ব্যস্ততার মাঝে তো, তো ঘড়ি মড়ি খুলে পড়ে গেছে। আর এরপর জলদি জলদি চলো, এবার ক্রিকেট খেলার মানে যাইতে হবে। সাদিকের ব্লুটুথ পড়ে গেছে, যেহেতু ব্লুটুথ যাইয়ে খোঁজা লাগবে। আরও বিভিন্ন কাম আছে আমাদের, একটু মার্কেটে যাওয়া লাগবে, আরও অনেক রকমের কাজ আছে। তো আমি যাইতে যাইতে ওরা বলতেছিলাম যে দেখ বিদেশের জীবন আসলে এরকমই হয়। ও আমার অনেক কিছু বলতেছিল। তো এরকমই আসলে মানে পাঁচ দশ মিনিটের ভিতরে আসছি আসছি কিছু ছবি নিছি, ছবি নেওয়ার পরে আবার চলে যাইতেছি, কারণ ওরা আসেনি, আমরা শুধু এই দুইজন আসছিলাম এখানে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। এরকম সুন্দর সুন্দর মজার ভিডিও দেওয়ার জন্য, মানে আমি যাতে ই পাই, এক্সপ্রেশন পাই আপনাদের দ্বারা। আপনারা সবাই ফলো করে দেবেন। আর এখন বর্তমানে যাইয়া সিগন্যাল নাই, সিগন্যাল পড়ার পরে তো আমরা মানে মেইন জায়গায় যাব। তো সিগন্যাল পার হয়ে আমি রোডের এই পারে আসছি। এখন বন্ধুদের সাথে দেখা করে আমরা সবাই যে রুমে চলে যাব। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আমিও আপনাদের জন্য যে দোয়া করবো। সবাই ইনশাআল্লাহ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাস সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।